ডিপিএস করার জন্য এখন থেকে আপনাকে ব্যাংকে যেতে হবে না। আপনার কাছে যদি একটি স্মার্টফোন থাকে এবং একটি বিকাশ অ্যাকাউন্ট থাকে, তাহলে বিকাশের মাধ্যমে idlc, BRAC, Dhaka এই তিনটি ব্যাংকে ডিপিএস করতে পারবেন এবং এখানে ইন্টারেস্ট পাবেন দশ পার্সেন্টের মতো। চলুন তাহলে আমরা দেখি বিকাশের মাধ্যমে কিভাবে ডিপিএস করব। প্রথমে আমরা বিকাশ অ্যাপসটি ওপেন করে নেব। এখানে একটি সেভিং অপশন দেখতে পারবো, সেভিং অপশনটিতে ক্লিক করব। সেভিং অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নতুন সেভিং খুলুন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দুইটি অপশন দেখতে পারবো, ডিপিএস মুনাফা ভিত্তিক, অন্যটি ইসলামিক ডিপিএস শরিয়া ভিত্তিক। আপনি যেমন ডিপিএস করতে চান সেটি করতে পারেন। মুনাফা ভিত্তিক করতে চাইলে মুনাফা ভিত্তিক, আর যদি ইসলামিকভাবে করতে চান তাহলে ইসলামিক শরিয়া ভিত্তিক করবেন। আমি এখান থেকে মুনাফা ভিত্তিক এই অপশনটি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে বেশ কিছু অপশন চলে এসেছে। এখানে বলছে কেন আপনি সেভিং অ্যাকাউন্ট করতে চান, জরুরি তহবিল, ব্যবসা, বিনিয়োগ, ভবিষ্যৎ প্রয়োজন, ইলেকট্রনিক্স কেনা, ঘরের উন্নয়ন কাজ। এখানে অনেকগুলো উদ্দেশ্য দেওয়া রয়েছে। আপনি যে কারণে করতে চান সেটি সিলেক্ট করতে পারবেন। আমি ভবিষ্যৎ প্রয়োজন সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এখান থেকে মেয়াদ সিলেক্ট করতে বলছে, এখানে ক্লিক করব। দেন দেখতে পারবো ছয় মাস, বারো মাস, চব্বিশ মাস, ছত্রিশ মাস, আটচল্লিশ মাস। আমরা যদি ছয় মাসটি সিলেক্ট করি তাহলে ডিপিএস এর ধরন এখানে ক্লিক করি, দেখুন সাপ্তাহিক দেখাচ্ছে। আর যদি চব্বিশ মাস দেই, দেখুন ডিপিএস এর ধরন মাসিক দেখাচ্ছে। আমি যেহেতু প্রতি মাসে দেব এর জন্য চব্বিশ মাস সিলেক্ট করলাম। ডিপিএস এর ধরন মাসিক দিলাম। এখন রয়েছে জমার পরিমাণ দুইশো পঞ্চাশ থেকে পাঁচ হাজার পর্যন্ত রয়েছে। আপনি প্রতি মাসে কত টাকা রাখবেন সেটি সিলেক্ট করতে পারবেন। আমি এখানে এক হাজার সিলেক্ট করে দিলাম। এখন নিচের দিকে বিকাশের ব্যালেন্স দেখাবে। নিচে দেখুন এগিয়ে যান একটি অপশন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনাকে প্রতিষ্ঠানের তালিকা দেখাচ্ছে। এখন আপনি কোন ব্যাংকের টাকা ডিপিএস করবেন এখান থেকে সেটি সিলেক্ট করে নিতে পারবেন। এবং এখানে দেখুন কত পার্সেন্ট মুনাফা দিবে, মুনাফাটি শো করছে। আমি idlc সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এখানে দেখাচ্ছে পরবর্তী পরবর্তী কোনো নমিনির ইনফরমেশন পাওয়া যায়নি। আপনারা বিকাশে যদি আগে থেকেই নমিনির ইনফরমেশন সেট করে না থাকেন তাহলে কিন্তু নতুন নমিনি যোগ করুন, এখানে ক্লিক করে নমিনি যোগ করতে পারবেন। নমিনি যুক্ত করছি, এর জন্য এখানে নমিনির আইডি নাম্বারটি দেব।
এখানে নমিনির জন্ম তারিখ দেব এবং এখানে নমিনির সাথে আমার কি সম্পর্ক সেটি সিলেক্ট করে দেব। এখন নিচে দেখুন নিশ্চিত করুন, এখানে ক্লিক করব। ক্লিক করে দিয়ে দেওয়ার পর এই ইন্টারফেসটি দেখতে পারবেন। এখানে দেখতে পারবেন মোট জমার পরিমাণ কত, মুনাফা কত পাবো, আমাদের মোট কত টাকা প্রদান করবে, ম্যাচিউরিটি তারিখ মানে হচ্ছে কোন বছরে কোন মাসে কত তারিখে এই ডিপিএসটি ভাঙতে পারবেন। এরপর হচ্ছে পরবর্তী জমা দেওয়ার তারিখ এবং অটো টাকা কেটে নেওয়ার দিন দেখতে পারবেন। সব কিছু দেখে নেওয়ার পর নিচে এগিয়ে যান, একটি অপশন আছে এগিয়ে যান, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখন বিকাশের পিনটি দিয়ে এখানে ক্লিক করব। এখন ট্যাপ করে ধরে রাখবো। দেখুন এখানে বলছে আপনার সেভিং রিকোয়েস্ট করা হয়েছে। এইভাবে আমরা বিকাশের মাধ্যমে ডিপিএস করতে পারবো এবং চাইলে যে কোনো সময় ডিপিএস ক্যান্সেল করতে পারবো। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন। ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।